নিতাই তুমি যেন আমায় ভুলো না,
আমায় ভুলে যাওয়ার স্বভাব আছে।
তুমি যেন আমায় ভুলো না গো, আমার ভুলে যাওয়ার স্বভাব আছে।
নিতাই গুণ মণি আমার, আমার গৌর গুণমণি গো।
বলে নিতাই গুণমণি আমার গোবর গুণমণি।
আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল বনে,
আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা ভাষা বলে,
ভাসাইয়ে দিল
ভাষা যে দিল।
উঁচু নিচু সব ভাসাইয়ে দিল।
ওরে উঁচু নিচু সব ভাষা যে দিল।
হরির বাসরের প্রমাণ দেখো, উঁচু নিচু সব ভেসে যাচ্ছে। এই তো ভাষা। আর এইভাবে ভাসতে ভাসতে নিতাই বলে, আমরা যদি এইভাবে দিবারাত্র ভেসে যাই, আমার মন বলে এই ভাসতে ভাসতে একদিন রসগোল্লার মতো লীলা রসে আমরা সবাই ডুবে যেতে সক্ষম। একটু ভাসো। নিতাই বলে নির্জনে বসে একা একা ভাসো। যত একা হবে, ভেতর থেকে খালি হবে, তত নিতাই তোমার হৃদয়কে অধিকার করে নেবে। হুম। আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল।
আরে আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা ভাষা বলে।
এই পদাবলী রচনা করেছেন আমার মাতৃদেবীর যে ওস্তাদ ছিলেন ওপার বাংলায় দীনসুধাময় গোস্বামী, তার এই পদাবলী গাইতে গিয়ে তার চরণে আমি শ্রদ্ধা জানাই যে তার এই পদাবলীর প্রসাদ আমি আমিও আমার মতো নরাধম ভক্তিহীন পামর আমিও সেই প্রসাদ একটু পেলাম। আমার দাদামশাই সুধাময় গোস্বামী তাই পদাবলী কীর্তন করছেন। দীন সুধাময় বলে সব ব্যাধি মুক্ত হল।
আর দিন সুধাময় বলে সব ব্যাধি মুক্ত হইল।
একেবারে শেষের কথাটা কত সুন্দর করে বলছেন তিনি। তিনি নিতাই চরণে কত সুন্দর একটা নিবেদন করছেন। দীনসুধাময় বলে সবাই ব্যাধিমুক্ত হলো, কর্ম দোষেতে মর ভোগ না টুটিল। আমার কর্মদোষে আমার যে ভোগ, এই ভোগ আর গেল না। কর্ম দোষেতে মর, কর্ম দোষেতে মর, কর্ম দোষেতে মর ভোগ না টুটিল।
আজ কর্ম দোষতে মর, কর্ম দোষতে মর ভোগে না
ওরে ভোগ না
কর্ম দোষে ভোগে না কর্ম দোষে ভোগে না কর্ম দোষে ভোগে না কর্ম দোষে ভোগে না
স্ট্যান্ডটা আনলেই ভালো ছিল।
আমরা ব্রজরসে ডুব দিই। যাওয়ার আগে সুন্দর করে একটা ভজন পদাবলী গাই। বৃন্দাবন হরি বৃন্দাবন হরি বৃন্দাবন হরি হে ব্রজ বিহারী, রাধা রমণ হরি শ্যাম হরি শ্যাম, রাধা রমণ হরি শ্যাম।
বৃন্দাবন হরে ব্রজ বিহারে রাধা রমণ হরি হরি রাধা রমণ হরি।
বৃন্দাবন হরি হে ব্রজ বিহারী,
রাধা রমণ হরি হরি রাধা রমণ হরি।
দাঁড়াও,
যমুনাপুরী মুরলী বাজাবে,
এখানে আমি বসেছি।
যমুনা পুলিনে মুরলি বাজারে, যমুনা পুলিনে মুরলি বাজারে,
যমুনা পুলিনে মুরলী বাজাবে,
যমুনা পুলিনে মুরলি বাজারে,
সঙ্গে লয়ে বলবি বলবি
বৃন্দাবন হরে ব্রজ বিহারে, রাধা রমণ হরি হরি রাধা রমণ হরি হরি রাধা রমণ হরি।
যশোদানন্দন গোপী মনোরঞ্জন,
যশোদানন্দন গোপী মনোরঞ্জন,
যশোদানন্দন গোপী মনোরঞ্জন,
যশোদানন্দন গোপী মনোরঞ্জন,
বৃন্দাবন বিহারী।
বৃন্দাবন হরে ব্রজ বিহারে, রাধা রমণ হরি হরি রাধা রমণ হরি হরি রাধা রমণ হরি।
বলিয়ে নবদ্বীপ মণ্ডল কি, সুরধনী মা গঙ্গা কি, নবদ্বীপ বাসী কি, চৈতন্য নিত্যানন্দ কি, সপরিষদ বর্গ কি। জয় দিতে থাকুন, জয় দিতে দিতে দেখবেন একদিন জয় হয়ে গেছে। হ্যাঁ, অপরের ভালো ভাবলে নিজের ভালো হয়। হ্যাঁ, ঠিক আমাদের আস্বাদন হচ্ছে কলঙ্ক মোচন। আমি জানি না, গলাটাও ঠিক সঙ্গ দিচ্ছে না,
রাধে রাধে লিখেছে। কি কি
জানি না কতটুকু বলতে পারবো। আসুন, রাইকানু এক জায়গায় বসেছেন নিবৃত্ত নিকুঞ্জ,
আছে?
পদাবলী কীর্তন করছেন কি আর চণ্ডীদাস। আচ্ছা, যে পদাবলীখানা গাইছি চণ্ডীদাসের, বাংলার রাঢ় দেশের এক গৌর ভাব জগতের গৌর আসার কয়েক শতাব্দী পূর্বে যার আগমন হয়েছিল রাঢ় দেশের মাটিতে। আমি বারবার কয়েকবার সেখানে কীর্তন করেছি, গত বছরও ছিল, কিন্তু রাস গাইতে হবে বলে ভয় আমি যাইনি, না করে দিয়েছি। গেলে আমাকে রাস দিয়ে দেবে, তাই না? তোমরা তো জানো, গেলেই যে বাবাজি রাস গাইতে হবে, এই জন্য আমি বলি আমার শরীর ভালো না, আমি গাইতে পারবো না, যাইনি। যাক, আমি নিমন্ত্রণ ফিরিয়ে দিয়েছি, পরপর টানা গিয়েছি ওখানে।
যাক, আজও সেই পুকুরটা, আজও সেই পুকুরটা রয়েছে, যে পাথরটাই রানী কাপড় কাচতেন, আর সেই পাথরটা আজও সংরক্ষিত করা রয়েছে একটা ঘরে, গেলে দেখে আসবেন। এগুলো আমরা এক বাঙালি, আমার মন বলে কি জানেন, বাঙালি আছে বলেই তীর্থ এখনো বেঁচে আছে। বাঙালি যদি না থাকতো তীর্থে এত সংগ্রহ হতো না, তীর্থ মারা যেত। আমরা বাঙালি কত টাকা খরচা করে বিদেশ ঘুরতে যাই, এখানে সেখানে, এখানে ওখানে, কিন্তু আমার ঘরের দুয়ারে যে সবগুলো তীর্থ, মহাতীর্থ, সেগুলো কিন্তু আমাদের বাদ পড়ে যায়। ঠিক কিনা বলো? আমি ঠিক বলিনি? একবার ঘোরো জগাই মাধাইয়ের বাড়ি, যাজক গ্রাম, পানুড়িয়া, বিশ্রামতলা, কাঞ্চননগর থেকে এবছর কীর্তন আছে, টানা পাঁচ বছর গিয়েছি, আবার এবছর নিমন্ত্রণ করেছে প্রভু আসতে হবে। এবছর আবার বায়না রেখেছি। সন্ন্যাসী যাওয়ার পর পানুড়িয়া, পানুড়িয়া বিশ্রামতলা, সেখানে তিন দিন ছিলেন। সেখান থেকে প্রভু নিত্যানন্দ ঘুরিয়ে শান্তিপুরে নিয়ে গিয়েছিলেন। এবছর কীর্তন আছে সেখানে। এগুলো দেখার জায়গা, এগুলো দেখতে হবে। আচ্ছা, এখানে অনেক ভক্ত বসে আছে, নবদ্বীপে এসেছেন। আচ্ছা, হাত তুলুন দেখি, বিষ্ণুপ্রিয়ার বাড়িতে কে কে গেছেন? মাত্র কয়েকজন, হাতে গোনা। দেখো নবদ্বীপে আসি, ধেই ধেই করে মায়াপুরে যাই। আরে জীবনের নেচে কিছু হয়েছে, লাফিয়ে কিছু হয়েছে? এত লাফিয়ে যদি কিছু হতো, ব্যাঙ কিন্তু খুব লাফায়, তারাও বৈকুণ্ঠে যেত, ঠিক কিনা বলো? শোনো, নবদ্বীপে এসো, এক গাদা লোক নিয়ে এসো না, নবদ্বীপে দু চারজন এসো, নবদ্বীপ মণ্ডলকে অনুভব করো। সন্ধ্যা পড়লেই প্রদীপ জ্বালিয়ে গঙ্গার ঘাটে বসো, সুরধনির তীরে বসো, কুলকুল ধ্বনি হয়তো গৌর লীলার স্বাদ তোমার জীবনে এনে দেবে। একা ঘোরো, নবদ্বীপ এসো। আজকে আমার বলতে বড় কষ্ট হয়, সাধু বিষ্ণুপ্রিয়াজি, যার করুণায় চৈতন্য রূপে আমরা নিমাই পণ্ডিতকে পেলাম। আজকে গৌড়িয়া বৈষ্ণব জগৎ, ভাব জগৎ, কীর্তন জগৎ, সাধক জগৎ, আমরা সেই বিষ্ণুপ্রিয়াকে ভুলতে বসেছি। কেন? নবদ্বীপের মাটিতে তিনি ছিয়ানব্বই বছর বেঁচে ছিলেন। ছিয়ানব্বইটা বছর যে বিগ্রহকে সেবা করেছিলেন সে বিগ্রহ আজও বর্তমান। মনে পড়ে সেই গান, প্রাণরমণ হৃদিভূষণ হৃদয় রতন। গানটা হৃদয় দুলিয়ে দেয় না? আজকে আমরা ভুলতে বসেছি সেই মেয়েটাকে, যার জন্যে রাধাকুণ্ড পেলাম, শ্যামকুণ্ড পেলাম, লীলাচল পেলাম, নিমাই পণ্ডিতের মহাপ্রভু নাম পেলাম, তাই না?
নবদ্বীপে এলে মায়াপুর যাও বা নবদ্বীপ ঘোরো, কোথাও যাওয়ার আগে একবার বিষ্ণুপ্রিয়ার বাড়িতে যেও, সেখানে বসে প্রিয়াজিকে বলো, প্রিয়াজি একটু গৌর লীলাকে জানিয়ে দাও। ওগো পাগলি, আদর করে বলো রে পাগলি, আমরাও এসেছি তোমার মতো গৌর দাসী হতে, আমাদেরকে একটু কৃপা করো। তবে তো বিষ্ণুপ্রিয়াজি কৃপা করবেন। একটু বলা দরকার গো, হৃদয় থেকে বলা দরকার, ভেতর থেকে বলা দরকার।
হ্যাঁ,
ভেতর থেকে আমরা কেউ বলি না, শুধু মুখে মুখে বলি, একটু হৃদয় থেকে বলা দরকার।
বিষ্ণুপ্রিয়ার মন্দির
জীবনে পূর্ণ আচরণ,
নবদ্বীপে
নবদ্বীপেই তো।
জীবনে পূর্ণ লাভ করা,
টোটোওয়ালাকে বলবেন নিয়ে যাবে।
হ্যাঁ,
জীবনের পূর্ণতা এনে দেওয়া, জীবনে অনুভূতি অনুভূতি এনে দেওয়া।
টোটোওয়ালাকে বলবে নিয়ে যাবে।
না, ওর বাড়ি এক রাস্তায় ধরলেই সব ঘুরাই দিবে,
রাধারানী বসে আছেন একটুখানি একটি
ঘুরিয়ে ঘুরিয়ে জানি না।
নিয়ে যাবে।
সঙ্গে রয়েছে মাধব, মনের মানুষ, মনের মানুষ।
মহাপ্রভুর পাড়ায় বিষ্ণুপ্রিয়ার বাড়ি না।
আরে মনের মানুষ গো।
সেটা জানি আমি,
আজকে রাধারানী ছোট্ট একটা কথা।
বলছি টোটোওয়ালা ধরলে একদম সব ঘুরিয়ে দেবে।
তো চণ্ডীদাস যে পদাবলীখানা গাইছি, চণ্ডীদাসের লেখা, যে মেয়েটাকে ভালোবাসতেন তার নাম হচ্ছে রানী।
প্রাচীন মায়াপুরে তো, প্রাচীন মায়াপুর তাহলে কোথায়?
ওইদিকে ভেতরে, জায়গাটার নাম আমার ঠিক মনে নেই।
কি বলবো, একেবারে শ্মশানের পোড়া কাঠের মতো কালো, কুটকুটে কালো।
বিদ্যানগর, বিদ্যানগর।
গ্রামের জমিদার বললে, ঠাকুরটা হচ্ছে কি?
যে বললো যে দাদা
গ্রামের লোক গুঞ্জন করছে, পাড়ার লোক গুঞ্জন করছে, আরে কুটকুটে
টোটো ধরে বললে নিয়ে যাবে।
সে
কালো মেয়েটার
জায়গার নাম কি?
তো বুঝলাম, কিন্তু কোন
টোটোকে
সঙ্গে তোমার কি হয়েছে?
জায়গাটায়?
বললে নিয়ে চলে। আস্তে আস্তে লাইভ হচ্ছে।
বারোটা বছর নাকি বসি পেতে বসেছিলে? ঠাকুর বললেন, তা বটে, বীরভূমের ভাষা তা বটে।
ঘুরতে বল, দেখেছি।
রানী কাপড় কাচে রোজ, আর ঠাকুর বসে পেতে বসে থাকে।
কালকে যাবো।
হ্যাঁ, বারো বছর পর রানী বললে, ও ঠাকুর, ঠাকুর, আরে বারো বছর বসে পেতে বসে আছো, মাছ পেলে?
একটা আসুক, এক ঘন্টা ঘুরে।
চণ্ডীদাস উত্তর দিল, এই সবে ঠোকর দিল, এই সবে ঠোকর দিল। রানী কথা বলেছে, এটা তার কাছে ঠোকর দেওয়া। জমিদার বললেন, ওর সঙ্গে কথা বলতে পারবে না, আমার রাজমহলে সুন্দরী সুন্দরী মেয়েরা আছে, কাল সকালে সাজগোজ করে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দেবো, তুমি যাবে, যাকে পছন্দ তার গলায় মালা দেবে। মেয়েরা সব সেজে দাঁড়িয়েছে। চণ্ডীদাস গেল, দেখতে দেখতে মেয়েদের শাড়ি শেষ হয়ে গেল। জমিদার বলেন, কার পছন্দ, হাত তো ধরো। ঠাকুর বলে, কারো পছন্দ নাকি? বলেন, কাউকে দেখতে ভালো না। জমিদার রেগে গেলেন, অপদার্থ, লজ্জা করে না তোমার এ কথা বলতে? ওই কালো কুটকুটে মেয়েটার মধ্যে এমন কি আছে? চণ্ডীদাস একটা সুন্দর কথা বলল, জমিদার বাবু, রামীর সৌন্দর্যকে দেখতে গেলে চণ্ডীদাসের রামীর সৌন্দর্য সৌন্দর্যকে দেখতে গেলে।